আসসালামু আলাইকুম, Doctor Nasiruddin Kazal, associate professor urology, Dhaka Medical College. এখন কথা বলবো, একটা রোগীর যদি Varicocele হয় তাহলে কি সবসময় তার অপারেশন দরকার আছে কিনা? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। রুগীরা রোগ ধরা পড়লেই এসে বলে, অথবা হয়তো অন্য কোনো পরীক্ষা করতে গিয়ে ধরা পড়েছে, উনি এসে বলেন যে আমার একটা অপারেশন লাগবে কিনা। আমি অনেকবারই আলাপ করেছি, এটা অপারেশন কিন্তু সব ক্ষেত্রে লাগে না। কোনো রুগীর হয়তো Varicocele আছে, এটা বিভিন্ন গ্রেডে থাকে, grade one two three, grade one two usually চিকিৎসা লাগে না। যদি রুগী আর্লি অবস্থায় ধরা পড়ে, তার যদি ব্যথা না থাকে, তার কোনো উপসর্গ না থাকে, ইভেন তার হয়তো দাম্পত্য জীবন ঠিক আছে, তার হয়তো বন্ধ্যাত্ব নাই, তাহলে এই রুগীর কিন্তু অপারেশন কোনো প্রয়োজন নেই। শুধু শুধু আপনার রোগ ধরা পড়লে মাথা খারাপ করে ডাক্তার পেছনে দৌড়ানো, আমার অপারেশন করেন আমি, কারণ এই রোগের কারণে আপনি মারা যাবেন না, এই রোগের কারণে আপনি খারাপ হয়ে যাবেন না, হয়তো কষ্ট পান ব্যথায়, হয়তো ইনফার্টিলিটি সমস্যা থাকতে পারে। সো এই রোগ হলেই যে আপনি অপারেশন লাগবে এমনটি কিন্তু না। তো এই রোগ যদি হয়, অপারেশন শুধুমাত্র দুই তিনটা কারণেই করতে হয়। একটা, যদি তার প্রচণ্ড ব্যথা হয় যেটা আপনি সহ্য করতে পারেন না, অথবা আপনার বন্ধ্যাত্ব হয়েছে, অর্থাৎ সব ঠিক আছে, আপনার কারণে আপনার ওয়াইফ কনসিভ করে না, বাচ্চা হয় না, এই দুটো হচ্ছে কারণ। আর কিছু ক্ষেত্রে কোনো রোগী যদি বলেই ফেলে না আমার এই রোগ আছে, এটা আমি অপারেশন করবো, আমি রাখতে চাই না, বা হয়তো কিছু ক্ষেত্রে কিছু চাকরিতে বা বিদেশে যাওয়ার সময় অনেক সময় এই রোগটা ধরে ফেলে যে এই রোগ এটা নিয়ে যাওয়া যাবে না, সেক্ষেত্রে হয়তো এটা অপারেশন লাগতে পারে। সো এই রোগ ধরা পড়লেই এত ওয়ারিড হওয়ার কিছু নেই। আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ইউরোলজিস্ট অথবা অ্যান্ড্রোলজিস্টের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে খুব ভালো একটা সাজেশন দেবে। তাদের কথা শুনলে যদি প্রয়োজন হয় অপারেশন, না হলে আপনার অপারেশন লাগবে না। সো ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।